জ্ঞান নাই, অচেতন অবস্থায়। তখন ডাক্তার, আমরা কিন্তু খুব ভরকায় গেছি যে আমরা কেন হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই, এরকম একটা সিচুয়েশান। আসলে আমরা যারা কাছ থেকে দেখেছি, হ্যাঁ, আজকে ব্যাপারটা কিন্তু অনেক অকল্পনীয়। ক্রিকেটারদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করি, নিজে ক্রিকেট খেলছি, কিন্তু আজকের মতো এরকম ঘটনা, হ্যাঁ, এটা আমার এন্টায়ার কেরিয়ারে কিন্তু এরকম হয় নাই। হ্যাঁ, নিজের কোনো আত্মীয় স্বজন, ক্রিকেট প্লেয়ার তো বটেই। সকালে টস করলাম, তামিম আসলো, রাফসান আসলো, দুই টিমের ক্যাপ্টেন। টস করে কিন্তু স্বভাবত ক্যাপ্টেনরা চলে যায়। তো গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সো সেই প্রেক্ষিতে তামিম আর আমি প্রায় আফটার টসের পরে 3-4 মিনিট কথা বলি, 3-4 মিনিটের মতো কথা বলি আমরা। তো কথা বলার পরে তো ও ড্রেসিং রুমে চলে যায়, আমি আমার দায়িত্বে চলে যাই। ম্যাচও কিন্তু স্টার্ট হয়। ম্যাচ স্টার্ট হওয়ার প্রায় একজ্যাক্ট টাইমটা বলতে পারতেছি আধা ঘন্টা 40 মিনিট পরে এনাম ফিজিও মোহামেডান স্পোর্টিং ক্লাবের আমাকে ফোন দিল, Tamim Iqbal feeling pain to his chest, so we want to shift him to the hospital. সঙ্গে সঙ্গেই আমাদের মাঠে অ্যাম্বুলেন্স ছিল, তামিমের গাড়িটাও সম্ভবত ছিল। আমি দেখলাম যে তামিম গাড়িতে উঠে চলে গেল। আমিও অ্যালাউ, সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যালাউ করা হলো, চলে আসলো। চলে আসার পরে আমরা খবর নিচ্ছি যেখানে কী অবস্থা সব কিছু। তো বলতেছে না মোটামুটি ভালো। আসার পরে ডাক্তার ইসিজি করালো। হ্যাঁ, আমাকে বললো যে ইসিজি করালো, তারপরে সম্ভবত ক্লোফেনাক জাতীয় বা সামথিং, আমি এটা মনে করতে পারতেছি না। তো একটা ট্রিটমেন্ট করালো। ট্রিটমেন্ট করানোর পর যেটা পর আমি ট্রেনারের কাছে যেটা ডক্টরের কাছে যেটা শুনলাম যে ডাক্তার কিছুক্ষণ বলছিল থাকবার জন্য, তো তামিম নিজে থেকে বলতেছিল না আমি ঢাকায় শিফট হতে চাই। তো ঢাকায় যখন শিফট হতে চাই তখন ইতিমধ্যে সে তার ফ্যামিলি মেম্বার এবং হেলিকপ্টারের সঙ্গেও কথা বলে যে হেলিকপ্টার শিফট করবার জন্যে। হ্যাঁ, ওই সময়টাতে কিন্তু আমি মাঠে, আমরা ডাক্তার, আমাদের যে বিকেএসপি ডাক্তার ছিলেন এবং আমাদের ডালিম ছিলেন ট্রেনার, তার সঙ্গে কমিউনিকেশন ছিল। সো পরে যখন হেলিকপ্টার আসতেছে শুনলাম, আমাকে হেলিকপ্টার ম্যানেজার ইনফর্ম করলো যে সম্ভবত হেলিকপ্টার এসে তামিমকে নিয়ে যেতে পারে, মোহামেডান টিমের ম্যানেজার শিপন ভাই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তো সঙ্গে সঙ্গে আমার ক্লিক করলো, আমি আমার গাড়ি যেটা ছিল এটা নিয়ে আমরা আসলাম 1 নম্বর মাঠের দিকে। তো 1 নম্বর মাঠের যে উল্টো দিকে যে আপনার রানিং যে ট্র্যাক রয়েছে, ওই ট্র্যাকে হেলিকপ্টার ল্যান্ড করলো, অ্যাম্বুলেন্সটা গেলো, পেছনে আমার গাড়িটা গেলো। যাওয়ার পর আমরা যখন কাছে গেলাম, তামিম মানে কোনো কথা তো নাই, কোনো কোনো প্রকার জ্ঞান নাই, অচেতন অবস্থায়। তখন ডাক্তার, আমরা কিন্তু খুব ভরকায় গেছি যে আমরা কেন হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই, এরকম একটা সিচুয়েশান। তো ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার আপনি ইমিডিয়েট সিদ্ধান্ত দেন যে আমাদের কী করা উচিত। বলছে আমরা যদি হেলিকপ্টার নিই it will take lot of time, হ্যাঁ he will miss the treatment, so একটা মেসিভ কিছু হয়তো আমরা বরঞ্চ আবার এই হসপিটালে ফিরে যাই। সঙ্গে সঙ্গেই আমরা ডিসিশনটাকে কুইক নিতে হয়েছে, নিয়ে আমরা এই হসপিটালে আসলাম। আসার পথে রাস্তায় কোনো জ্যাম ছিল না। ট্রিটমেন্ট কিন্তু ডক্টর আর ডালিম দুজনে মিলে কিন্তু ট্রিটমেন্ট তার চাপ দিচ্ছে, সব কোনো কিছুই না। আসার 1 মিনিট আগে বলতেছে, দাদা একটু মনে হয় কিছু রেসপন্স পাওয়া গেছে মনে হয়। তো এদিকে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আমরা আসবো ওইটার দিকেই কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা। ড্রাইভারও খুব দ্রুততার সঙ্গে প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা বিকেএসপি থেকে এখানে পৌঁছে গেছি। এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহোদয় তাকে জিনিসটা জানাইলাম। আমি যেহেতু আমি ম্যাচ রেফারি সিওর সঙ্গে কথা বললাম যে আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আপনি এখানে যোগাযোগ করেন, আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাই। তো সব কিছু কি সৃষ্টিকর্তা সব কিছু আমাদেরকে একবার সমন্বয় করে দিচ্ছেন। তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম যে ডাক্তারদের পুরো একটা গ্রুপ রেডি, সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো, ট্রিটমেন্ট করার পরে সম্ভবত লাইফ সাপোর্টেও তাকে নিয়ে গেল। এক পর্যায়ে যখন সব কিছুই হচ্ছে তখন তারপর তাকে ক্যাথোল্যাবে নিয়ে গেল। ক্যাথোল্যাবে নিয়ে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এগুলো কাজগুলো কিন্তু ডাক্তাররা খুব প্রোয়েক্টিভের সঙ্গে খুব ভালো। আমি মানে শুরু থেকে তো ছিলাম এখানে, তো আমাদের যে টিটু ভাই ছিলেন, মোহামেডান টিমের অফিসিয়াল টিটু ভাই ছিলেন, যে তামিমের যে সাইনটা করবে পেপারে, ডাক্তার যে নিয়ে যাচ্ছে এনজিওগ্রাম করবে, আমরা সাইন করার কেউ ছিল না, হ্যাঁ আমাকেই এই সাইনটা কিন্তু করতে হচ্ছে। এর মধ্যে আমি নাফিজের সঙ্গে কথা বলছি, আকরাম ভাইদের সঙ্গে কথা বলছি, ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলছি, ওরাও আমাকে বলছে না তুমি আমাদের পক্ষ হইয়া জিনিসটা ইয়ে করো। হ্যাঁ মানে এটা দেবাশিস দার সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিল ডাক্তার যে এই এই ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ দেবাশিস দা খুব প্রোয়েক্টিভ ছিলেন। সো এই সার্বিক সমন্বয়ের ফলেই কিন্তু হ্যাঁ, এবং আমাদের সিদ্ধান্তগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং যথাযথ ছিল যে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আমাদের সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে। সো সব কিছু মিলিয়েই কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ বলি, আমাদের সবার সহযোগিতা বলি, সব কিছু মিলিয়েই কিন্তু আজকে তামিম ইকবাল এখন পর্যন্ত এই সার্বিক ডাক্তারের বর্তমানে আমরা এনজিওগ্রাম রিং পরানোর পরে বর্তমান অবস্থানে আছেন।
দাদা, আরেকটা বিষয় হলো যে ওর ফ্যামিলি থেকে কিছু বলা হয়েছিল কিনা, মানে সিচুয়েশনটা এত দ্রুত ঘটেছে।
আমি নাফিজ ইকবালের সঙ্গে কথা বলতেছিলাম, আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম, ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম, তিনজনের সঙ্গে আমি কথা বলছি। দ্রুততার সঙ্গেও ওনারা আসেন। নাফিজ ইকবাল বলতেছিল দাদা আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটার সঙ্গেই আছি, বাট আমরা কিন্তু একটা প্রসেস মেনটেন করেছি। এখানে ডাক্তার দেবাশিস দার সঙ্গে কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি তার পরামর্শ এই এই ট্রিটমেন্টটা হচ্ছে সব কিছু কিন্তু হ্যাঁ আমরা যতটুকু পারছি অবগত করতে পারছি। তো নাফিস মূলত খুব দায়িত্ব নিয়ে বলতেছিল, স্বাভাবিক ও খুব ইমোশনাল ছিল দূর থেকে। তারপরে তো ও যখন বললো না দাদা আপনার সাইন করে যে ট্রিটমেন্টটা আছে ওটা এখানে করেন, হ্যাঁ, সো ওদের কনসার্ন নিয়েই কিন্তু সব কিছু করা হয়েছে।
আর এখানের মানে হাসপাতালের ট্রিটমেন্ট নিয়ে কি বলবেন যদি আপনি নিজের মুখ থেকে বলেন?
হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু টু বি ভেরি অনেস্টলি বলি, হ্যাঁ, খুব ভালো প্রোয়েক্টিভ ছিলেন। আমি তো শুরু থেকে দেখলাম, হ্যাঁ, সত্যিকার অর্থেই একটা পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে ডাক্তাররা যেভাবে তার এমনকি সিকিউরিটি সহ কেউ যেন না ঢুকতে পারে, সব কিছু খুব ভালো, খুব ভালো ছিল।
দাদা, এই যে একটা বিষয় আমরা শুনেছি যে তামিমকে এয়ার অ্যাম্বুলেন্সে বা হেলিকপ্টারে তোলার মতো অবস্থায় ছিল না, ওই সিচুয়েশনটা কেমন ছিল?
এটা তো আমি কিন্তু মেনশন করছি যে এই সিদ্ধান্তটাই ছিল আমার কাছে এই ঘটনার প্রেক্ষিতে। আর সকাল থেকে ছিলাম, কালকেও তো আমি ওর সঙ্গে ছিলাম। এই ডিসিশানটা পরবর্তী ডাক্তাররাও বলতেছেন যে এই ডিসিশানটা কিন্তু কুইক ডিসিশান নিয়ে যে আপনারা আসতে পারছেন, এই সিদ্ধান্ত গ্রহণটা কিন্তু অত্যন্ত কার্যকর ছিল।
ভাইয়া, ম্যাচটা কি কোনোভাবে ক্যান্সেল করা উচিত ছিল কিনা, মানে আপনার পার্সপেক্টিভে যখন?
আমি কিন্তু এখন পর্যন্ত ম্যাচের কোনো খবরই জানি না, তো ভেরি অনেস্টলি বলি, আমি ম্যাচ রেফারি হিসেবে ছিলাম। হ্যাঁ, আমি যখন তামিমকে নিয়ে আসছি, আমি আর ম্যাচের দিকে কিন্তু সত্যিকার অর্থেই এটা আমি আর একটা ফোন দিয়েও জিজ্ঞেস করি না, because আমার কাছে মনে হচ্ছে প্লেয়ারের সেফটি সিকিউরিটি ফার্স্ট, আমার প্রায়োরিটি এটাই মনে হয়েছে, যে কারণে আমি এখানেই অবস্থান করছি। ম্যাচের ব্যাপারটা আসলে আমি কিছুই এখন পর্যন্ত জানি না।